আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। খাসকান্দি মদিনাপাড়ায় আমাদের ঐতিহ্য পদুনার ব্যবসা। আমাদের এই সেই পদুনা, সেটা 12 মাসেই থাকে, রমজান মাসে বেশি গুরুত্বপূর্ণ। এই পদুনা দিয়ে ইফতার চলে, বোরহানি চলে, আরও আছে অনেক কিছু ওষুধ। তো ইফতারের জন্য রমজান মাসে বেশি চাহিদা। সিরাজদিখান মুন্সিগঞ্জ জেলা। আমাদের এই চান্দেরচর গ্রামে পুদিনা চলে যায় ঢাকার মাধ্যমে। ঢাকা কারওয়ান বাজার, যাত্রাবাড়ি, শ্যামবাজার এই পিক দিয়ে যাওয়া আসা হয়।